বন্ধুরা, আজ এই ভিডিওতে বলবো আপনারা যে ব্যবসায় করছেন সেই ব্যবসাটা আপনারা কীভাবে সবার কাছে প্রচার করবেন বা কীভাবে ওখান থেকে অন্যরকমভাবে ইনকাম করবেন, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসাটা আপনি ভালো রকম ইনকাম করছেন ধরছি, কিন্তু তার থেকেও ইনকামটা কীভাবে করবেন বেশি। প্রথমত হচ্ছে, আপনি ধরুন অফলাইনে ব্যবসাটা করছেন, মানে যে কোনো ব্যবসা আপনি অফলাইনে বা আপনার সেই মার্কেট অনুযায়ী ব্যবসা করছেন, সেটা আপনি অনলাইনে নিয়ে আসুন, ঠিক আছে। এবার অনলাইনে বলতে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, একটা ফেসবুক পেজ খুলতে পারেন, বা ইনস্টাগ্রামে হোক, মানে যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এটা করতে পারেন। এই ভিডিওতে আমি এটা বাড়াবো না, অন্য ভিডিওতে আপনারা যদি কমেন্ট করেন আমি বলে দেবো কীভাবে কী করবেন বা কীভাবে ইউটিউব চ্যানেল খুলবেন বা আপনার ফেসবুক পেজ খুলবেন, সম্পূর্ণ ভিডিওতে আমি বলবো। আর এটা আমি বলছি কারণ এখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। ধরুন আপনি ব্যবসাতে কত ইনকাম করছেন, এখান থেকে কিন্তু আপনি ওর থেকেও বেশি ইনকাম করতে পারবেন, আবার অন্যজনকেও শেখাতে পারবেন যদি আপনি মনে করেন, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া। এবার সম্পূর্ণ আমি বলে দেবো, আপনাদের সেটা চিন্তা নেই কীভাবে কী করবেন, আপনারা কমেন্ট করবেন অবশ্যই, তাহলে আমি বলে দেবো। আর আপনারা যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেবো। এই ভিডিওটি আর বাড়াবো না, এই ভিডিওতে এইটুকুই বলার ছিল যে আপনাদের ব্যবসা আপনি অনলাইনে নিয়ে আসুন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখার পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আর দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।